আদালতের অনুমতি নিয়ে রবিবার ন্যাজাটে সভা রাজ্যের বিরোধী দলনেতার। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। ঠিক আগের দিন সভাস্থল খতিয়ে দেখলেন বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি ও অর্চনা মজুমদার।
তারা প্রতিবাদ করার ভাষা খুঁজে পেয়েছেন। আর তারা সেই একটাই কারণে মনে করেন যে ভারতীয় জনতা পার্টি একটা দল, যে দলের ছাতার তলায় আসলে গণতন্ত্রের স্বাদ পাওয়া যায়।
তুঙ্গে পুলিশ এসেছিল, খুঁটিয়ে দেখলো কোথায় কি হবে, স্টেজ হবে কি হবে, আমরা দেখালাম সমস্ত কিছু। এবার দেখা যাক, ওরা হাইকোর্টের অর্ডার আছে, পুলিশ তো এটাকে মানতে বাধ্য।
বিরোধী দল সন্দেশখালিতে ঢুকতে চাইলে আইনের আড়ালে তাদের বাধা দেওয়ার নাটকীয় দৃশ্যের সাক্ষী গোটা বাংলা। আর এবার বিজেপির সভা হবে আদালতের নির্দেশে। সন্দেশখালির মা বোনেদের নিয়েই সভা। ফ্যাশন প্যারেডের জন্য বাস পাব না, তৃণমূলের জনগর্জনকে পাল্টা আক্রমণ শুভেন্দু অধিকারীর।
নৌকা করে, বোট করে, টোটো করে, অটো করে, মেশিন ভ্যানে কোনো বাস তো আমরা পাবো না, কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে, ফ্যাশন প্যারেড হবে, র্যাম্প তৈরি হয়েছে, বর্ধিত করব। 12টার সময় আমাদের সভা আছে। এই সভা হাইকোর্টের নিয়ম মেনেই 3টের মধ্যে আমরা শেষ করব। হাইকোর্ট 5টা অবধি করতে বলেছে। কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে, বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই।
সন্দেশখালি শান্ত, বিজেপির প্রতিবাদী সভার পাল্টা হাথরাস উন্নাও মনে করালেন কুণাল ঘোষ।
মানুষ বুঝতে পারছেন আপনাদের চরিত্রটা। সন্দেশখালি নিয়ে যারা আওয়াজ তুলছে তারা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, গুজরাট, বিলকিস বানু, মণিপুর। ফলে তারা মানুষের কাছে জবাব দিতে পারবে না। সন্দেশখালি শান্ত কুৎসার জন্য তারা সেখানে গন্ডগোল করতে যাওয়ার একটা চেষ্টা করছে।
বড় ছোট যে সভাই হোক বিজেপিকে আদালতে যেতে হয়, মন্তব্য দিলীপ ঘোষের।
প্রত্যেকবার কোর্ট থেকেই পারমিশন নিতে হয়, কারণ এখানে সরকার যেটা আছে সেটা কোনো কাজেরই না।
মানে
আমরা কোর্টের উপরে ভরসা রেখেছি, কোর্ট আমাদের জাস্টিস দিয়েছে, তাই বড় ছোট সব সভার জন্য আমাদের কোর্টে যেতে হয়, কারণ পুলিশ পারমিশন দিতে চায় না।
শাসকের জনগর্জনের পাল্টা আওয়াজ তুলবে নিপীড়িত সন্দেশখালী, অপেক্ষায় হাইভোল্টেজ রবিবার। শামীম মোল্লা এবং পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.